আবারও আমরা চলে এসেছি সেই কালনা তানভীর অটোমোবাইলস, যেখানে এখন নতুন নতুন অনেক গাড়ি ঢুকেছে। অনেকদিন পরই দাদাদের কাছে এলাম। তা দাদাকে পেলাম না, দাদা একটু ব্যস্ত আছে, তাই দাদার সহকারী পেয়েছি। তো দাদা কেমন আছেন?
দাদা ভালো আছি।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম শুভঙ্কর হালদার।
আচ্ছা, শুভঙ্কর হালদার। দাদা আমাদের আজ সমস্ত গাড়ি প্রেজেন্ট করবে। তো দাদা এই গাড়িটা একটু বলুন, প্রথমে স্টার্ট করুন।
এটা দাদা দু হাজার দু হাজার ষোলোর গাড়ি আছে, ষোলোর গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি দাদা, একদম original print, bumper to bumper একদম অরিজিনাল প্রিন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, colour, আচ্ছা আচ্ছা
তোমার সামনে দুটো পাওয়ার উইন্ডো আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে দাদা, চারটে টায়ারই
আচ্ছা, হ্যাঁ, টায়ারগুলো কন্ডিশন ভালো দেখছি।
ফুল গাড়ি ফ্রেশ, কোনো এক টাকার খরচা নেই দাদা। গাড়ি তুমি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
এই গাড়িটা তো দেখতে পাচ্ছি আহ ফ্রেশই আছে, দুই একটা জায়গায় একটু ক্র্যাচ আছে, সেগুলো বাম্পারে সচরাচর সমস্ত গাড়িতেই থাকে।
বাম্পারে দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু আধটু বাম্পারে ক্র্যাচ থাকবে।
আর এই বাম্পারে ক্র্যাশটা দেখা যাচ্ছে কারণ হচ্ছে এটা হচ্ছে একদম কোম্পানির কালার, এটা রিপ্রিন্ট হয়নি, তাই তো?
হ্যাঁ দাদা, একদম কোম্পানির না
সেই কারণে এখনো একটু টুকটাক ক্র্যাচ বাম্পারে শুধু দেখা যাচ্ছে, বডিতে কোনো ক্র্যাচ নেই। তো গাড়িটা একদম মানে কালারটা খুবই সুন্দর। এই কালার সচরাচর বাজারে কিন্তু দেখা যায় না, মার্কেটেও দেখতে পাবেন না।
না একদম গাড়ির কালারটা তোমার একদম রানি কালার আছে, একদম কালার দাদা নিয়ে কোনো কথা হবে না, অরিজিনাল কালার, ফুল গাড়ি একদম অরিজিনাল দাদা।
আচ্ছা, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফুল পেপার আপডেট দাদা।
আচ্ছা, সার্ভিস রেকর্ডও আপডেট।
অবশ্যই দাদা ফুল পেপার তুমি আপডেট পাবে, তুমি দেখে নিয়ে তুমি, আমি বলবো যে দাদাদের যে কাস্টমার দেখছো গাড়ি গাড়ির ভিডিওটি, গাড়িটির সামনে থেকে আসো, গাড়িটি ভালো করে দেখো, টেস্ট ড্রাইভ নাও, তারপরে আসো।
আচ্ছা,
ভিডিওটা অবশ্যই দেখবে ভালো করে শেষ পর্যন্ত। একটা আকর্ষণীয় গাড়ি আছে আজকে আমাদের এই ভিডিওটির মধ্যে।
তো সেই আকর্ষণের গাড়িটাকে এখনো দেখাবেন?
না একটুখানি পরে দেখাচ্ছি দাদা গাড়িটা।
তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। একটা আকর্ষণের গাড়ি আছে যেটা সমস্ত মানুষের নেওয়া সম্ভব নাকি?
অবশ্যই
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা, ভিডিও মানে স্টার্টিং এই তোমাদের বলে দিচ্ছি, প্রতিটা নাম্বার প্লেট দেখো দেখানো হচ্ছে এখানে। আমার চ্যানেলে অন্তত প্রতিটা গাড়ির নাম্বার প্লেট তোমাদের দেখাই, তোমরা নিজেরা এটা সার্চ করে দেখতে পারো। বিভিন্ন অ্যাপস আছে যেখানে দেখা যায় গাড়ির কন্ডিশন, গাড়ির সমস্ত কিছু চেক করে নিতে পারবে।
পেপার ফুল পেপার দেখে নিতে পারো।
হ্যাঁ, তাই তো।
চিল এসি দাদা গাড়িটার,
আচ্ছা, পেছনে যদি আমি পাওয়ার উইন্ডো বসাতে যাই সেটাও তো ফিট করা যাবে।
অবশ্যই দাদা বসানো যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মাইলেজের দিক দিয়ে অল্টো দারুণ, এটা কিছু বলার নেই।
আর এবার
হ্যাঁ, আরেকটা যেটা বিষয় হচ্ছে এখনো পর্যন্ত কোনো ইউটিউবে,
গাড়ি সার্ভিস করা হয়নি দাদা, এই গাড়িটি এখনো সার্ভিস করা হয়নি। এই গাড়িটা সার্ভিস পালিশ ওয়াশ করে গাড়ি দাদা ডেলিভারি করা হবে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা এখনো পর্যন্ত অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে পুরোনো গাড়ি ভিডিও দেখানো হয়, কিন্তু এরকম ইঞ্জিন খুলে কেউ তোমাদের এখনো পর্যন্ত দেখায়নি, এটুকু ভরসা দিতে পারি। আর নাহলে নিজেও দেখতে পারো। তো দেখো,
দাদাকে বলবো একটু সিলগুলো দেখিয়ে দিতে, গাড়ির যে সিলগুলো আছে, এই যে অরিজিনাল সিল দাদা, একদম অরিজিনাল সিল, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট বা কিচ্ছু নেই দাদা, যা আছে অরিজিনাল গাড়ি।
তো এখানে দেখুন ইঞ্জিন দিয়ে কোনো মোবিল করাচ্ছে না, কিছুই হচ্ছে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে, সমস্ত কিছু ইয়ে আছে। এইগুলো দেখুন কোনো অ্যাক্সিডেন্টাল নয়। আপনারা যদি জানতে চান যে অ্যাক্সিডেন্টাল গাড়ি কিনা কিভাবে দেখতে হয়, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি যতটা পারবো ভালো করে দেখানোর চেষ্টা করবো যে গাড়িগুলো অ্যাক্সিডেন্টাল কিনা। আচ্ছা দাদা, এটার কি দাম রাখা হয়েছে?
এটার দাদা দাম দাম রাখা হয়েছে দু লক্ষ কুড়ি হাজার।
দু লক্ষ কুড়ি হাজার টাকা। দু লক্ষ কুড়ি হাজার টাকা একটা।
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার আপডেট দিয়ে গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র দু লক্ষ কুড়ি হাজার।
আচ্ছা, এই গাড়িটা যখন নেওয়া হবে তখন কি আপনারা সমস্ত ধুয়ে মুছে সমস্ত?
ওয়াশ পালিশ করে গাড়ি দেওয়া হবে দাদা।
আচ্ছা, এর সাথে কি কোনো তেলের কোনো ইয়ে ক্যাপাসিটি মানে ইয়ে থাকছে?
না দাদা, তেলের এখনো ওটা বলতে পারছি না।
আচ্ছা, মানে তেল কিছু ফ্রি ফ্রি এখন বলা যাচ্ছে না।
হ্যাঁ না দাদা, ওটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
আসুক গাড়িটি নিতে আসুক কাস্টমার, অবশ্যই এটা চেষ্টা করবো দিয়ে দেওয়ার,
আচ্ছা আচ্ছা, বলছি এই যে দু লক্ষ কুড়ি হাজার টাকা বললে এটা অন টেবিল কিছু নেগোসিয়েশন হবে তো?
অবশ্যই দাদা।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন অন টেবিলও এখানে দাম দর করলে আপনারা কিছু হয়তো কম পেতে পারেন, কি আপনাদের নিজের সামর্থ্যের মধ্যে চলে আসতে পারে।
নেক্সট গাড়ি আছে দাদা অল্টো আটশো।
অল্টো আটশো, এই কালারটা তো খুব মিষ্টি।
দাদা গাড়িটি
হ্যাঁ সত্যি সি গ্রিন কালার বলা যায় নাকি?
একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল প্রিন্ট দাদা। গাড়িটি আমাদের হুগলি নাম্বারের গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশন গাড়ি।
সেটাই দেখছি। আর সব
গাড়িটির চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
সব
গাড়িটি ফুল গাড়ি, সাজানো গোছানো গাড়ি আছে, লেদারের পিওর সিট কভার আছে গাড়িটিতে, ফুল পেপার আপডেট আছে গাড়িটার, ফুল পেপার আপডেট।
হুম গাড়ির ফুল পেপার আপডেট, মানে যদি সার্ভিস রেকর্ড দেখতে চাই তাও দেখাতে পারবেন?
অবশ্যই দাদা, সার্ভিস রেকর্ড পর্যন্ত দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ টায়ার।
হ্যাঁ টায়ারগুলো আমি বলতে চাই, টায়ার নিয়ে টায়ারগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট একদম কন্ডিশনে খুব ভালো।
অবশ্যই
তো এবার ক্র্যাশ টুকটাক আছে, যদি কোনো ডিলার বা কেউ বলে থাকে যে দাদা আমার গাড়ি একদম ক্র্যাশলেস, সেটা কিন্তু পুরোপুরি ঠিক নয়।
না দাদা, ছোটখাটো বডিতে ক্র্যাচ থাকবে দাদা।
হ্যাঁ, ছোটখাটো বডিতে একটু ক্র্যাশ থাকবেই। আপনি যদি গাড়িটা রোডের উপর রেখে দেন, কোনো বাচ্চা আছে বদমাইশি করে ক্র্যাশ মেরে দেয়, সেটা কি বলবেন অ্যাক্সিডেন্টাল?
হ্যাঁ,
সেটা নয়, টুকটাক ক্র্যাশ থাকবেই, সেটা চোখে না পড়ার মতনই। মানে হ্যাঁ,
বেশিরভাগ থাকে দাদা বাম্পারে দুটো একটা ছোটখাটো ক্র্যাচ বা ঘ্যাস থেকে থাকে।
ওটা নতুন কেউ গাড়ি কিনছে, তার আগে কোনোদিন গাড়ি চার চাকা ছিল না,
এগুলো যদি তোমরা বলো যে আমাদের করিয়ে দিতে হবে, আমরা করিয়ে দিতে পারবো। আমরা যা থাকে এখন অরিজিনাল অবস্থায় রেখে দিয়েছি, যদি বলো যে করিয়ে দিতে, আমরা করিয়ে দেবো।
কিন্তু এতে যা ক্র্যাচ আছে ওগুলো করানোর দরকার নেই, আপনারা দূর থেকে বুঝতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা, এই গাড়িটা যদি বাড়িতে নিয়ে যান, বাড়ির লোক এমনকি পাড়ার লোক বলবে যে এটা নতুন গাড়ি কিনে এনেছেন, সেরকমই কন্ডিশন আছে।
হ্যাঁ,
তো দাদা এটা কি কি ফিচার্স পাচ্ছি আমরা?
এটা দাদা দু হাজার সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, অল পেপার আপডেট।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটি পাওয়ার স্টিয়ারিং আছে, সামনের দুটো পাওয়ার উইন্ডো, পেছনের দুটো ম্যানুয়াল, লেদারের সিট কভার, চিল এসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি তুমি ফ্রেশ পাচ্ছ, গাড়িটি একদম ফ্রেশ।
এটা দাদা কি দাম রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে দাদা দু লক্ষ কুড়ি হাজার,
দু লক্ষ কুড়ি হাজার টাকা অল্টো,
দু লক্ষ কুড়ি হাজার অল্টো আটশো দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স আপডেট, ইন্স্যুরেন্স এক বছরের ইন্স্যুরেন্স, পলিউশন এক বছরের, ফুল পেপার আপডেট পেয়ে যাচ্ছ মাত্র দু লাখ কুড়ি হাজার টাকায়।
দু লাখ কুড়ি হাজার টাকায় এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা সামনে থেকে আসলে তবেই বলবেন যে না, বিশ্বাসযোগ্য নয়। হয়তো ভিডিওতে ভাবছেন দাম বেশি, অনেকে কমেন্ট করবেন দাম বেশি, কিন্তু আদার্স যাদের ভিডিও ভিডিও আছে বা আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, সেই সব জায়গায় গিয়ে দেখবেন এত ভালো কন্ডিশনের গাড়ি দু লাখ কুড়িতে দিতে পারবে না। আমি নিজে বলছি দিতে পারবে না, কারণ এই দাদার কাছে আমি যতবার ভিডিও করতে এসেছি গাড়ি একটু দেরি করে তোলে ঠিকই, কিন্তু যে কটা গাড়ি তোলে একদম জেনুইন গাড়ি, তাই তো?
ফ্রেশ গাড়ি, আমাদের কাছে অল্প গাড়ি থাকতে পারে দাদা, কিন্তু যে কটা গাড়ি আছে দাদা একদম ফ্রেশ।
জেনুইন গাড়ি তোলে। হ্যাঁ, তো দাদা এরপর কি গাড়ি দেখতে চলেছি?
এরপরে দেখাবো দাদা হুন্ডাই ইয়ন।
আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি ইয়ন, মানে অল্টোর কম্পিটিটর হচ্ছে ইয়ন, তাই তো?
হ্যাঁ দাদা,
বলুন দাদা এটা।
দাদা এটা ছাব্বিশ করে মাইলেজ দেবে।
আচ্ছা
হ্যাঁ, দু হাজার তেরোর গাড়ি আছে।
আচ্ছা
হ্যাঁ, একদম bumper to bumper original print, full গাড়ি, ফ্রেশ গাড়ি দাদা। চারটে টায়ার ব্র্যান্ড নিউ, চারটে টায়ার আপনি ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন, লেদারের সিট কভার পাবেন, গাড়িটি পুরো অরিজিনাল গাড়ি আছে।
আচ্ছা দাদা, এর দুটো সামনে দুটো পাওয়ার উইন্ডো, তাই তো?
সামনে দুটো পাওয়ার উইন্ডো, পেছনে দুটো ম্যানুয়াল।
আচ্ছা
কাস্টমার যদি মনে করে যে পেছনে দুটো ম্যানুয়াল পাওয়ার করে নেবো, করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা দাদা কত গাড়ি?
এটা দাদা দু হাজার তেরোর গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা ট্যাক্স পেয়ে যাবে তুমি হলো আঠাশ পর্যন্ত ট্যাক্স পাবে, ফুল পেপার আপডেট,
আঠাশ। আচ্ছা আচ্ছা
পঁচিশ ইন্স্যুরেন্স, পঁচিশ পলিউশন।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন যাদের কালনায় বাড়ি তাদের জন্য খুবই ভালো একটা মানে ডিল হতে চলেছে, কেননা কালনাতে হুন্ডাই শোরুম আছে, আপনারা ওখান থেকে সার্ভিস করাতে পারবেন।
অবশ্যই
আর সবচেয়ে বড় কথা এখন মানে অন্য যদি বলেন অল্টো, অল্টোর কম্পিটিটর হিসাবে এটাই বেস্ট। এবার অল্টো কারো কারো পছন্দ হতেই পারে, কেন অল্টোর মাইলেজ আরো বেশি।
দাদা, আমার আমার নিজের পছন্দের ইয়ন গাড়ি দাদা।
হ্যাঁ, দাদা নিজের পছন্দ ইয়ন গাড়ি, কেন দাদা বলছিল এর আগে অনেক ইয়ন বেঁচেছে, কিন্তু অল্টো একটু মাইলেজটা বেশি, এটা একটু মাইলেজটা কম, কিন্তু সার্ভিসিং কস্ট সমস্ত একই। এটার দাম কি রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে দাদা এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার টাকা ইয়ন। আমার এর আগে যে কটা ভিডিও আমি ইয়নের দেখিয়েছি, এই এক লাখ পঁচাশিতে আশা করি ইয়ন কারোর কাছে নেই, তাও এত সুন্দর কন্ডিশন একদম মানে হ্যাঁ কন্ডিশন।
ইয়ন কন্ডিশন দাদা, ফুল পেপার আপডেট হয়ে যাবে।
তারপরে হচ্ছে আপনার মানে কি বলবো ট্যাক্স একদম আপডেট। তো দাদা এটা কদিনের মধ্যে গাড়ি ডেলিভারি পাবো আমরা?
চব্বিশ ঘন্টার মধ্যে পেপার যদি মানে কাস্টমারের যদি ডকুমেন্টস ঠিকঠাক থাকে চব্বিশ ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি করে দেবো।
চব্বিশ ঘন্টা নাম ট্রান্সফার,
নাম ট্রান্সফার গাড়ি যেদিন ডেলিভারি নেবে সেদিনই করে দেবো, সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার চব্বিশ ঘন্টার মধ্যে অনলাইন হয়ে যাবে।
মানে ওই চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো দাদা এর সাথে মানে ফিউলেরও কিছু কি?
গাড়ির সঙ্গে পাঁচ লিটার পেট্রোল ফ্রি দেবো এই গাড়ির সঙ্গে।
এই গাড়ির সাথে, তার মানে এক টাকা আপনার খরচা নেই, গাড়িটা নিয়ে বেরোবেন, এমনকি মানে কদিন ভালোভাবে নিশ্চিন্তে ঘুরুন। কেননা পাঁচ লিটার পেট্রোল এখন দাদা তো বলছে পঁচিশ বললেন, তাই তো?
পঁচিশ ছাব্বিশ মাইলেজ দেবে।
পঁচিশ ছাব্বিশ মাইলেজ, এক সপ্তাহ আপনি ঘুরুন শুধু। তো দাদা নেক্সট কি গাড়ি আছে?
নেক্সট গাড়ি দেখাবো Hyundai I twenty.
Hyundai I twenty. সবচেয়ে বড় কথা এই গাড়িটা বিষয়ে জানার আগে মানে আমার পার্সোনালি যদি বলেন মতামত, এই গাড়িটা এত সুন্দর, কোথাও ক্র্যাচ নেই, মানে একদম শোরুম কন্ডিশনের থেকেও মানে কোম্পানি ঘর থেকে বেরোনোর মতো গাড়ি, একটু কোথাও ক্র্যাচ নেই। তো তোমাদের ভিডিওটা দেখতেই পাচ্ছ যে আমি কতটা মিথ্যে বলছি না সত্যি বলছি। এমনকি সামনে এসো বলবো কি, এই যে দুটো লাগিয়ে রেখে দিয়েছি দেখছো, মনে হচ্ছে একদম শোরুম কন্ডিশন। সত্যি গাড়িটা, এটা কি বাড়ির ব্যবহার করা গাড়ি দাদা?
হ্যাঁ দাদা, বাড়ির ব্যবহার করা গাড়ি এটা।
আচ্ছা, এই জন্য এত সুন্দর কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে আছে। তো এটা একটু ফিচার।
আর কেউ যদি মনে করে গাড়িটা নেবো, ভাড়া খাটাবো, বিয়ের ভাড়া, ঠিক আছে, হামেশাই হবে দাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোয়াইট কালারের গাড়ি আছে দাদা, বড় ডিকি আছে, এটাই
আর সবচেয়ে বড় কথা হোয়াইট কালারের হোয়াইট কালারের ডিমান্ড তো প্রচুর,
প্রচুর ডিমান্ড দাদা।
তো দেখতেই পাচ্ছ দাদা
নাম্বার প্লেট খুলে দিলে গাড়িটি নতুনের নতুন হয়ে যাবে দাদা।
না একদম এটা মানতেই হবে, নাম্বার প্লেট যদি খুলে দেয় ওনাদের শোরুম কন্ডিশন গাড়ি। তো দাদা এর ফিচার্স গুলো কি কি আছে?
এটার দাদা এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, ফুল পেপার আপডেট, লেদারের সিট কভার, সামনে ডবল এয়ার ব্যাগ, চারটে power window, power steering, chill A C দাদা,
আচ্ছা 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 আচ্ছা। আবার মানে হ্যান্ড রেস্ট আছে, আবার দেখছি সামনে ড্রাইভারের হ্যান্ড রেস্ট আছে, রেয়ার ইয়েতেও এসি আছে, তাই তো?
পেছনে এসি আছে দাদা এটার। হ্যাঁ,
আচ্ছা, তো দাদা এটা মানে এটা কত গাড়ি বললেন?
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফুল পেপার আপডেট।
সাতাশ ট্যাক্স। আচ্ছা, এটা কি দাম পড়ছে?
এটার দাম পড়বে দাদা হলো সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা মাত্র দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত tax update, full paper update করে ওই দাম দাদা।
তো দাদা এটা ডাউন পেমেন্ট কত করতে হবে আমাকে?
এটা ডাউন পেমেন্ট করতে হয় মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যার যদি কারোর মানে ডকুমেন্টস খুব ভালো থাকে, সিভিল ভালো থাকে, তাহলে কি জিরো ডাউন পেমেন্টও হবে?
চেষ্টা করবো দাদা, মিনিমাম কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলেও হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এর সাথেও পাঁচ লিটার পেট্রোল ফ্রি।
এর সঙ্গে পাঁচ লিটার পেট্রোল ফ্রি, ফুল গাড়ি ওয়াশ পালিশ করে গাড়ি ডেলিভারি হবে।
তো দাদা এরপর এরপরেও আপনারা কি দাদা মানে কোনো ইঞ্জিন ওয়ারেন্টি এসব কিছু দিচ্ছেন নাকি গাড়ির সাথে?
অবশ্যই দাদা, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো,
আচ্ছা
ফুল গাড়ি ওয়ারেন্টি দেবো ছ মাসের,
আচ্ছা, আর আপনারা যখন গাড়ি ছাড়বেন তখন ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
ধুয়ে মুছে পালিশ করে গাড়ি ডেলিভারি হবে।
আচ্ছা, এইখানে ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। এমনকি যখন গাড়িটা ধুয়ে বেরোবে তখন বলবেন যে হ্যাঁ সত্যি। আর আপনার সামনে আসুন, গাড়িটা কোথাও ক্র্যাচ নেই, এবং এমনকি একদম কোম্পানি অরিজিনাল কালার। তো দাদা এরপর কি গাড়ি দেখতে চলেছি আমরা?
নেক্সট এরপরে হুন্ডাই এক্সেন্ট আছে দাদা, এটা এক্সেন্ট ফুল গাড়ি দাদা, অরিজিনাল প্রিন্ট,
দাদা এটা হুন্ডাই কি অরা? আচ্ছা, এক্সেন্ট আছে। আচ্ছা আচ্ছা,
ফ্রেশ গাড়ি, B blue beauty.
Blue beauty.
হ্যাঁ দাদা, পেট্রোল গাড়ি দাদা,
আচ্ছা
বিখ্যাত মাইলেজ, বাইশের ওপরে মাইলেজ দেবে পেট্রোল গাড়ি, বাইশের ওপরে মাইলেজ দেবে।
আচ্ছা, বাইরে যাবো মাইলেজ। এতে দেখছি সব তো মানে কোম্পানি ফিটেড ফগ লাইট ফগ light সবই লাগানো আছে, এমনকি ক্রোমের ইয়ে করা আছে।
সব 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 লাগানো আছে গাড়িটিতে।
আচ্ছা, এটার সাথে দাদা কি কি আছে কোম্পানি ফিটেড?
এটা দাদা চারটে পাওয়ার উইন্ডো পাবে, পাওয়ার স্টিয়ারিং, লেদারের সিট কভার, চিল এসি, একদম ফ্রেশ গাড়ি, বড় ডিকি দাদা, মিনিমাম দুজন শুয়ে পড়বে পেছনের ডিকিতে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে লাগেজ নিয়ে যাওয়ার তো কোনো সমস্যাই নেই, চারজন হোক পাঁচজন হোক বসলে তাদের লাগেজ চলে যাবে ভালোভাবে।
কোনো সমস্যা নেই। ডিজারের মতো ডিকি আছে, ডিজারের মতো, সুইফট ডিজারের মতো ডিকি পেয়ে যাবে গাড়িটিতে,
আচ্ছা আচ্ছা, ডুয়েল টোন লেদারের সিট কভার, তাই তো?
একদম লেদারের সিট কভার,
আর বডিতে কোথাও ক্র্যাশ ট্র্যাশ নেই, টুকটাক যে ক্র্যাচ গুলো আছে যদি বলা হয় করে দিতে পারবেন?
কোনো ক্র্যাচ নেই দাদা। হ্যাঁ ওগুলো করিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, যদি আপনারা চান যে ক্র্যাচ গুলো রিমুভ করতে, কিন্তু ক্র্যাচ গুলো টুকটাক যেমন জায়গায় আছে সেগুলো বুঝতে পারবেন না। তো সমস্ত কিছুই বডি কালারের একদম মিরার আছে, হ্যান্ডেলও আছে বডি কালারের, সমস্ত কিছু। এবং কি লাইটের দেখুন যে গ্লাসটা সেটাও খুব সুন্দর আছে, সমস্ত কিছুই একদম লুজ, ভালো কন্ডিশনের সমস্ত কিছুই আছে। তো আপনাদের আরেকটা কথা বলতে চাই, এই যে দেখতে পাচ্ছেন নাম্বার প্রতিটা গাড়িতেই শো করছি আমি আমার চ্যানেলে। এই নাম্বারগুলো আপনারা যে কোনো অ্যাপসে গিয়ে, মানে যেগুলো গাড়ি দেখা যায় সেই অ্যাপসে গিয়ে আপনি দেখতে পারেন।
সার্চ করে দেখে নিন, দেখে নেবেন।
হ্যাঁ, গাড়ির সমস্ত পেপার টেপার, কত সালের গাড়ি, কত নম্বর ওনার, সমস্ত কিছু দেখতে পাবেন। তো দাদা এটা কি দাম রাখা হয়েছে?
এটা দু হাজার পনেরোর গাড়ি আছে, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ট্যাক্স আপডেট, তিরিশ সাল ট্যাক্স আপডেট।
আচ্ছা, মানে ট্যাক্স আপডেট করিয়ে দিয়েছেন আপনারা। আচ্ছা,
এই গাড়িটির দাম পড়বে মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, দু লক্ষ পঁচাশি হাজার টাকা এই গাড়ি।
দু লক্ষ পঁচাশি হাজার টাকায় দু হাজার পনেরোর এক্সেন্ট, ফুল পেপার আপডেট, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে।
অন্য কোনো ডিলার এখনো পর্যন্ত আপডেট করে এই দামে এই গাড়ি দিচ্ছে কিনা জানি না, আপনারা হয়তো পেতেও পারেন, আমি আর চোখে এখনো পড়েনি। যাই হোক, আমার চ্যানেলে এই ধরনের গাড়ি।
আমি বলবো গাড়িটির সামনে থেকে আসুন, গাড়িটি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়িটি চালান, ইঞ্জিন মিস্ত্রি, বডি মিস্ত্রি তাদের নিয়ে আসুন, গাড়িটি ভালো করে চেক করুন, তারপরে গাড়ি নিয়ে যান।
আচ্ছা, তো দাদা এখানে একবারের জায়গায় কি দুবার টেস্ট ড্রাইভ পাওয়া যাবে?
অবশ্যই দাদা, মিনিমাম দশ বার নিতে পারো তুমি,
আচ্ছা আচ্ছা, তো এর উপরে আর কোনো সাবসিডি এর উপরে মনে হয় পাবেন কি যায় না। দশ বার, একবার নয় দশ বার আপনি টেস্ট ড্রাইভ করুন, যতক্ষণ না আপনি নিজের মন থেকে সন্তুষ্ট হচ্ছেন ততক্ষণ টেস্ট ড্রাইভ করুন, তাই তো?
অবশ্যই।
তো দাদা এরপর কি গাড়ি যাচ্ছি?
এরপরে যাবো দাদা Hyundai i ten, I ten
Hyundai i ten. আচ্ছা চলুন, তো আরেকটা ভালো জিনিস এই যে দেখতে পাচ্ছেন, এইটার সাথে হচ্ছে সেন্টার লক করা আছে। আচ্ছা দাদা, প্রতিটা গাড়িতেই কি এখানে দুটো করে চাবি অ্যাভেলেবেল?
অবশ্যই দাদা দুটো করে চাবি অ্যাভেলেবেল।
তো প্রতিটা গাড়িতে দুটো করে চাবি অ্যাভেলেবেল। আপনারা যদি মানে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করাতে চান তার জন্য দুটো চাবি লাগবেই, কেননা গাড়িটা যদি কোনো কারণে চুরি হয়ে যায় বা কিছু হয়ে যায়, দুটো চাবি জমা দিতে পারলে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি থেকে টাকা পাবেন না।
না,
নেক্সট কি গাড়ি আছে দাদা?
এটা দাদা আছে Hyundai i ten Magna model, ফুল ফ্রেশ গাড়ি, original print, bumper to bumper একদম অরিজিনাল প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো কালারের দাদা গাড়ি আছে, ডুয়েল টোনের গাড়ি।
মানে ডুয়েল টোনের গাড়ি, মানে আপনার হচ্ছে টপটা আলাদা কালার আর বডিটা আলাদা কালার।
হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাকের সাথে কম্বিনেশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তার মানে হচ্ছে ম্যাগনা মানে মডেলের মানে হচ্ছে আপনার হুন্ডাই স্পোর্টস এর নিচের মানে সেকেন্ড টপ ভেরিয়েন্ট।
নিচের মডেলটা। হ্যাঁ, এটা ফিচার্স পাচ্ছেন এলইডি স্ক্রিন, ব্যাক ক্যামেরা, লেদারের সিট কভার, চারটে পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং,
আচ্ছা, এর সাথে কি কি? আচ্ছা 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 আচ্ছা, মানে এলইডি স্ক্রিনটা তো বিশাল বড় দিয়েছে দাদা,
ব্লুটুথ। দাদা বিশাল বড় এলইডি স্ক্রিন আছে এটাতে। দাদাকে বলবো ভিডিওটা ভিডিওটাই দেখাতে ভেতরটা।
মানে এলইডি স্ক্রিনটা এত বড় না দেখলে বিশ্বাস করবে না, ছোটখাটো টিভি বলা যায় এলইডি স্ক্রিনটা।
আর ফুল গাড়ি দাদা সাজানো গোছানো গাড়ি আছে,
আর একদম তো সিট কভার গুলো একদম ব্র্যান্ড নিউ আছে।
নতুন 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 সিট কভার একদম দাদা।
হ্যাঁ, ডুয়েল টোনে তাও সিট কভার। তো এটা মনে হয় সম্ভবত আমার মনে হয় যতদূর সম্ভব বাড়ির ব্যবহার করা গাড়ি।
বাড়ির গাড়ি দাদা, প্রত্যেকটা গাড়ি আমাদের বাড়ির গাড়ি।
হ্যাঁ, আবারও বলবো ভিউয়ার্সকে, দেখুন আপনারা নাম্বার প্লেট শো করছে, নাম্বার প্লেট দেখে সার্চ করে নিন, আমরা কথা কতটা কি বলছি ঠিক বলছি কিনা সেটা দেখে নিন। তো দাদা এটা কি দাম রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে হলো দু হাজার, এটা আগে বলি দাদা, এটা দু হাজার পনেরোর গাড়ি, পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, ফুল পেপার আপডেট, পঁচিশ সাল ইন্স্যুরেন্স, পঁচিশ পলিউশন।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটির দাম পড়বে মাত্র দু লক্ষ পঁচাশি হাজার।
দু লক্ষ পঁচাশি হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, মানে পঁচিশ পড়তেই চলেছে। তো আমি বলতে চাই যে আপনারা,
তার জন্য দাদা দামটা অনেকটা কম রাখা হয়েছে।
আর সবচেয়ে বড় কথা আমি বলতে চাই, আপনারা যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভাবনা চিন্তা করে দেখবেন, কেননা সমস্ত কিছু আপনাকে আপডেট করাতে হবে, ট্যাক্স, ইন্স্যুরেন্স, সমস্ত কিছু, পলিউশন। তো সেই বুঝে।
দাদা মার্কেটে এই গাড়িটির দাম আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
রিসেন্ট ট্যাক্স, কিছুদিন পর ট্যাক্স যদি আছে, এটার ট্যাক্স আছে বলে তার জন্য এই গাড়িটির দাম রাখা হয়েছে দু লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা,
যেন কাস্টমার, যে কাস্টমার এটা নেবে, যেন নিয়ে গিয়ে এসে তার সে বলতে না পারে যে দাদা আমার লস হয়ে গেছে, আমাকে আবার খরচা করাতে হবে, পেপার আপডেট করাতে হবে।
হ্যাঁ সে তো ঠিক।
তার জন্য দামটাও দাদা কম রাখা হয়েছে, যেন কাস্টমার নিয়ে গিয়ে ট্যাক্সটা মেরে গাড়িটি যেন চালাতে পারে,
এমনকি আপনারা মানে অন টেবিল এসেও কিছু নেগোসিয়েশন করতে পারবেন, কেননা এটুকু বলতে পারি গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, মানে কোথাও ক্র্যাচ নেই, এমনকি original colour, body colour, এমনকি সমস্ত কিছু, কোনো কাজ করাতে হবে না, শুধু ট্যাক্স আপডেট করবেন, ইন্স্যুরেন্স আপডেট করবেন, পলিউশন আপডেট করবেন, এই তিনটে কাজ আপনাকে নিয়ে যাওয়ার সাথে সাথে করাতে হবে।
নেগোসিয়েশন হয়ে যাবে। original colour,
তাও কতদিন মোটামুটি আছে?
ট্যাক্স মোটামুটি এটা এখনো আছে চার পাঁচ মাস।
আচ্ছা, চার পাঁচ মাস চালান, তারপর ট্যাক্স আপডেট করুন। চার পাঁচ মাসে আপনার অনেকটাই টাকা উঠে আসবে। আপনারা যদি ভাড়া খাটাতে চান সেটাও নিতে পারেন, কোনো মানে একদম কি বলবো সরকারি কাজে কোনো দপ্তরে খাটাতে চান সেটাও পারবেন।
অবশ্যই। ডাক্তার, তারপরে অনেকজন আছে, মাস্টার, মাস্টার মশাইরা ভাড়া করবে বা এই জন্য গাড়িটি নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এমনকি আমি বলবো বাড়ি ব্যবহারের জন্য পারফেক্ট গাড়ি। হুন্ডার মানে ইঞ্জিন এত স্মুথ আর কোনো নয়েজ খুবই কম। এই গাড়িটা আমি একদিন মানে সামনে চালিয়েছিলাম, যখন চালালো দেখলাম তখন গাড়িটা কোথাও কোনো আওয়াজ নেই, ভেতরে বসলে আওয়াজ বুঝতেই পারবেন না যে ইঞ্জিন চলছে।